কিরে বান্ধবী ললিতা, আজকে কি তোর মাথাটা ঠিক আছে?
আজকে আমার মাথা অনেক ঠান্ডা, আর তোকে দিব ডান্ডা।
বুঝলাম না ভাই, একদিন তোর মাথা থাকে হট আর আমাকে দেস স্কট, আজকে তোর মাথা ঠান্ডা আর আমাকে দিবি ডান্ডা।
হ, আজকে তোকে ডান্ডাই দিব, কারণ আমার মাথা ঠান্ডা।
আচ্ছা আচ্ছা ভাই, তুই আমাকে কিভাবে ডান্ডা দিবি শুনি?
আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে তোকে কালেকশন ভার্সেসে না হারাতে পেরে।
ভাই রে ভাই, তুই যে সমস্ত প্লেয়ার নিয়ে আসিস আমার সাথে কালেকশন ভার্সেস করানোর জন্য, ওইগুলো তো আমার কাছে সে এমনিতেই ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ভাই, এবার তুই আমার বয়ফ্রেন্ডকে কালেকশন ভার্সেসে হারিয়ে দেখা।
ঠিক আছে, ডাক্তার তুই তোর বয়ফ্রেন্ডকে দেখি তোর বয়ফ্রেন্ডের চেহারাটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দেখ আমার বয়ফ্রেন্ড।
আরে ভাই, এ তো দেখা যায় সে আগের মুরগি, আমার সাথে কালেকশন ভার্সেসে হেরে গেছিল।
ভাই আগেরবার তোমার সাথে কালেকশন ভার্সেসে হারছি কারণ আমার কাছে কোনো ভালো আইডি ছিল না, কিন্তু এইবার 15 লাখ টাকা দিয়ে আইডি কিনছি।
ওরে বাবা, আমি তো ভয় পাইছি। 15 লাখ টাকা দিয়ে আইডি কিনছ?
হ্যাঁ হ্যাঁ, 15 লাখ টাকা দিয়ে আইডি কিনছে। কেন তুই ভয় পেলি নাকি?
আরে ধুর, তুই কাকে কি বলিস, Gaming Hasib আর বয় <laughs> দুষ্ময়কর।
ঠিক আছে ভাই, আজকে আসো, তোমার সাথে কালেকশন ভার্সেস করে তোমার প্যান ভিজিয়ে দিব।
ঠিক আছে ভাইয়া, দেখা যাবে কে কার প্যান্ট ভিজায়।
শোনো মাফি, তুমি যদি আবার একে কালেকশন ভার্সেসে হারাইতে না পারো তাহলে কিন্তু তোমার সাথে সত্যি সত্যি ব্রেকআপ করে দিব।
আরে জান, তুমি কোনো টেনশনই করো না, 15 লাখ টাকা দিয়ে আইডি কিনছি কি এমনি এমনি? ওরে আজকে কালেকশন ভার্সেসে হারাবো মানে 100% হারাবো।
ওরে বাবারে, আমি তো নিব্বা নিব্বিদের পাওয়ারে জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছি।
পোড়ানো তো এখনো শুরুই করি নাই, এখনই ছাই হয়ে গেছো।
ঠিক আছে ভাই, তুমি পুরানো শুরু করো আর আইডির কালেকশন দেখাও।
আজকে আমি আগে না, আজকে তুমি আগে দেখাবা, তারপরে আমি দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমি দেখাই। ফার্স্টে তুমি আমাকে রেড বানি বান্ডিল এটা দেখাও তো।
বাইরে ভাই, রেড বানি বান্ডিল, রোকো যারা সাফার করো, এই যে তোমার red bunny bundle.
Red bunny bundle আছে, এটা থাকারই কথা, স্বাভাবিক। এবার আমি তোমাকে দেখাবো black dancer, black dancer bundle দেখাও।
ব্ল্যাক ড্যান্সার বান্ডিল, এইটা তো মনে হয় নাই আমার কাছে, এই যে নাও।
গুড গুড মাফি গুড, চালিয়ে যাও চালিয়ে যাও। আজকে তুমি ওর সব কালেকশন দেখাবা, পরে তুমি তোমার আইডির কালেকশন দেখাবা।
আচ্ছা ঠিক আছে, এইবার তাহলে তুমি আমাকে এই যে আউরা শিট এটা দেখাও তো।
এইটা তো মনে হয় নাই আমার কাছে, এটা কিছুদিন আগে আসছিল কিন্তু নেওয়া হয় নাই। হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে নাই।
এই তো মামা, তোমার বয়ফ্রেন্ডকে আটকানো শুরু করে দিচ্ছি।
একটা বান্ডেল দেখাইতে পারে নাই, তুই আরো দেখা।
ঠিক আছে, এবার তাহলে তুমি এই যে এই হোয়াইট বান্ডিল এটা দেখাও তো।
আয় হায়, এই হোয়াইট বান্ডিলও তো নাই মনে হয় আমার কাছে, একসাথে দুইটা রাউন্ড হেরে গেলাম।
মাফি, এটা কোনো কথা? একসাথে দুইটা রাউন্ড তুমি কেন হারলে?
আরে জান একটু দাঁড়াও না, আমিও তো দেখাবো আমার আইডির কালেকশন। তুমি পারলে এই যে ইনকিউবেটর এই টপ বান্ডিলটা দেখাও তো।
ইনকিউবেটরের বান্ডিল এটা তো মনে হয় আমার কাছে নাই, কিন্তু আমার কাছে ইনকিউবেটরের টপ এটা আছে।
ওকে ঠিক আছে, এবার তাহলে তুমি সিজন 4 মানে গোল্ডেন সিজন 4টা দেখাও তো।
ভাই রে ভাই, তুমি সরাসরি ইলেট পাসে চলে গেছো, আজকে তো তোমার অবস্থা একদম খারাপ করে দেব। আমার কাছে যদিও গোল্ডেন ফোন নেই, কিন্তু গোল্ডেন 3 আছে। এই যে দেখো, এটা আছে তোমার কাছে?
ভাই গোল্ডেন 3, যার কাছে গোল্ডেন 4 আছে তার কাছে গোল্ডেন 3 থাকতে পারে না? এই যে নাও।
ওকে ফাইন, এইবার তাহলে তুমি আমাকে গোল্ডেন 5 এটা দেখাও তো।
গোল্ডেন 5, <laughs> আমার কাছে গোল্ডেন 5 আছে রে ভাই, এই যে নাও।
আরে বাস, তোমার কাছে তো দেখা যায় উল ডিপি ভালোই আছে। আচ্ছা ঠিক আছে, এবার তুমি one of the most rare season 7 এর বান্ডিল এটা দেখাও।
মাত্র সিজন 7? <laughs> দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, এই যে নাও তোমার সিজন 7।
ওরে সিজন 7ও আছে? আচ্ছা আচ্ছা, দাঁড়াও ওয়েট, তাহলে এবার সিজন 8 দেখাও তো।
সিজন 8, দাঁড়াও দাঁড়াও, এই যে নাও তোমার সিজন 8।
বান্ধবী, তোর বয়ফ্রেন্ড তো দেখা যায় এবার ভালোই শক্ত আছে রে।
কি বলছিলাম না, এবার তোরে আমি ডান্ডা মেরে ঠান্ডা বানাবো।
আরে আরে বান্ধবী দাঁড়া না, দেখি কে কাকে ঠান্ডা বানায়। ওকে, এবার তাহলে তুমি আমাকে এই যে হোয়াইট বান্ডিল এটা দেখাও তো।
না, এই হোয়াইট বান্ডিল আমার কাছে নাই, কিন্তু তুমি এই যে এই বান্ডিলটা দেখাও।
না রে ভাই, এই বান্ডিল এটা আমার কাছে নাই।
ওকে, এই বান্ডিল এইটা কি আছে তোমার কাছে? এটা তো থাকার কথা।
দাঁড়াও তো দেখতে হবে এই বান্ডিল এটা আমার কাছে আছে নাকি, খুঁজতে হবে কোথায় কোথায়। না না না, এই বান্ডিল এটা নেই আমার কাছে।
সাধারণ এই বান্ডিল এটা নাই তোমার কাছে?
আরে নাই ভাই, বললাম তো। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এবার আমাকে এই বান্ডিল এটা দেখাও।
আরে ভাই এই বান্ডিল এটা তো আমার কাছে নাই।
<laughs> এই বান্ডিল সবার কাছে থাকে না, একমাত্র গেমিং হাসিবের কাছে আছে এই বান্ডিল।
আচ্ছা ভাই ঠিক আছে বুঝলাম, এবার তুমি তাহলে আমাকে বুইয়া বান্ডিলটা দেখাও তো।
আরে ধুর মিয়া, তুমি কি বান্ডিল দেখালে? ভুইয়া বান্ডিল? এই বান্ডিল তো মোটামুটি অনেকের কাছেই আছে। এই যে নাও ভুইয়া বান্ডিল।
ওকে ফাইন, তোমার দম থাকলে এবার তুমি আমার এই বান্ডিলটা দেখাও।
এই বান্ডিল তো মনে হয় আমার কাছে নাই, দাঁড়াও দাঁড়াও একটু দেখি। না রে ভাই, এই বান্ডিল আমার কাছে নাই। যাই হোক, তাহলে তুমি এবার আমাকে গোল্ডেন ক্রিমিনাল বান্ডিল দেখাও।
এই যে নাও।
আরে বাস, গোল্ডেন ক্রিমিনাল বের করে ফেলছো। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে তুমি আমাকে নাইলন বান্ডিল এইটা দেখাও।
ভাই এটা গেমে যে কবে আসছিল তা তো আমি জানিই না, এটা মনে হয় আমার কাছে নাই। এই যে নাও।
না, তোমার সাথে আর লুতুপুতু খেলতে চাই না, এবার তুমি আমাকে গোল্ডেন সিজন 1টা দেখাও।
Oh my god, golden season 1, ভাই সিরিয়াসলি? এই যে নাও।
কি রে ভাই, আগে জানতাম তোমার কাছে অনলি 2 আছে, গোল্ডেন সিজন 1 আসলো কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 তো আছেই, এই যে দেখো 2।
আরে ভাই, তোমার কাছে অলিপি আছে?
হ্যাঁ বললাম না 15 লাখ টাকা আইডি কিনছি, মাত্র 15 লাখ টাকা।
কি হাসিব, কেমন দিল আমার বয়ফ্রেন্ড?
আর রাখ, কে কাকে দিবে, আমিও তো তোর বয়ফ্রেন্ডকে কম দেইনি। তোর বয়ফ্রেন্ডকে জিজ্ঞাসা কর, আর তুই তো ছিলি কে কাকে কয়টা রাউন্ড বেশি হারাইছে একটু হিসাব করে গুনে দেখ।
দেখো ভাই, তুমিও আমাকে হারাইছো, আমিও তোমাকে হারাইছি, কম বেশি কে কয়টা রাউন্ড হারাইছে সেটা তো আর আমি হিসাব করি নাই।
ঠিক আছে, এই হিসাবটা আমার অডিয়েন্সরাই করবে কে কাকে কয়টা রাউন্ড বেশি হারাইছে, আমি তোমাকে কয়টা রাউন্ড হারাইছি অ্যান্ড তুমি আমাকে কয়টা রাউন্ড হারাইছো, এটা আমার অডিয়েন্সরাই হিসাব করে কমেন্ট সেকশনে জানাবে।
ঠিক আছে ভাই, এই হিসাবটা যদি তোমার অডিয়েন্সরা করে, তারা যদি বলতে পারে কে কয় রাউন্ড হারছে, তারা কমেন্ট বক্সে এসে বলুক, দেখি কে বলতে পারে। যে বলতে পারবে বুঝবো তার মাথায় ট্যালেন্ট আছে।
ঠিক আছে গাইস, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে কে কাকে কয়টি রাউন্ড হারিয়েছে, আর যে সঠিক অ্যান্সার দিতে পারবে তাকে একটা উইকলি গিফট করা হবে। সো ভিডিওটি মনোযোগ সহকারে আবার দেখে কে কাকে কয়টা রাউন্ড হারিয়েছে কমেন্ট সেকশনে জানিয়ে যাও অ্যান্ড উইকলি জিতে নাও। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।